এই বছরের লাস্ট দুইটা মাস আমার খুব ভালো যায়। যে আরেকটা বিয়ে হতে চলেছে, তো আগে ফাগে বলে দিলাম যে কি কি হচ্ছে আমাদের বাড়িতে নেক্সট 3-4 মাস। আচ্ছা সন্টু, তুমি কি রান্না বান্না কি কুটিমার থেকে শিখেছো?
হ্যাঁ, আর তার থেকে শিখবো।
হ্যাঁ,
মামার কাছে আর তোমার কাছে আর তার থেকে শিখবো।
বাবা রে বাবা। Hey everyone, good morning, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে নতুন একটা সকাল, যত দিন যাচ্ছে আস্তে আস্তে গণেশ পুজোর দিনটা কাছে আসছে, মানে এক্সাইটমেন্ট তুঙ্গে। এই বছরের লাস্ট দুইটা মাস আমার খুব ভালো যায়, যেমন দুর্গাপুজো, গণেশ পুজো, আর বাকি তারপর এই দুইটা মাস চলে গেল নভেম্বর ডিসেম্বর তো এক খুবই ভালো যায়, স্বাভাবিক। অনেকজনের বার্থডে থাকে বা বরের বার্থডে নভেম্বরে কিছু নেই, বাট ডিসেম্বরে ওর বার্থডে আছে। আমাদের আবার এবার অনেক প্ল্যান আছে ডিসেম্বরে। তারপর আমাদের বাড়িতে আরেকটা বিয়ে হতে চলেছে, তো আগে ফাগেই বলে দিলাম যে কি কি হচ্ছে আমাদের বাড়িতে নেক্সট 3-4 মাস। তো সেটা নিয়ে সবাই খুব এক্সাইটেড। অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম, তোমাদের অনেক কিছু দেখানোর আছে, আমার অনেক ভিডিওস হবে তোমাদের জন্য, তো সেই আর কি। তো এগুলো নিয়েই ইদানিং খুব বিজি, মাথার মধ্যে বহু কিছু ঘুরে। বাই the way, এখন যাচ্ছি হাঁটতে সকালবেলা, এখন তো একটা রুটিনের মতন হয়ে গেছে। সৌম্য আগেই চলে গেছে, আমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে বেরোতে লেট হয়, তো ওর তো ম্যান্ডেটারি করতেই হবে, যেতেই হবে, আমি যাই বা না যাই সেটা পরের কথা। তো এখন বেরোচ্ছি আর কি। তো চলো দিনটা শুরু করি, মর্নিং ওয়াকটা করে আসি, একটু এক্সারসাইজ করব, বাড়ি আসবো, আবার daily life start. Let's go. হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। কালকে ডাক্তার কাছে যাওয়ার সময় খুব ইচ্ছে ছিল এখানে আসার।
পারছো না? আস্তে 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 আস্তে।
খাইছে খাইছে, আমার হাত ধরে তুমি নিয়ে যাচ্ছ বাবা, কোনো স্পেশাল টেশাল কিছু নাকি? এত নিমন্ত্রণ কিসের?
আরে কি নিমন্ত্রণ কিসে? এই সকালবেলা তোর ফোন করছে, তুই ফোন উঠেছিস না কেন?
ও আচ্ছা
ফোন হচ্ছে তো লাইন ঢুকছে না, তুই বিজি। শুভর কাছে করলেও তাও শুভ কেন লাইন ঢুকছে না, তোর দুইজনের কাছে মনে নাই।
আচ্ছা,
তোর নালিশ আছে না, নালিশ করতে হবে, মনে জানাতে হবে,
ও এত হাত ধরে ধরে লয়ে যেতেছে, এত নিমন্ত্রণ কিসের লিয়ে জিজ্ঞেস করতেছে? আসছি তো, চলো কোন ঘরে বসবো আমরা?
ও
ঘরে আবার
কি হয়েছে বলো, কি ঘটনা ঘটেছে তোমার জীবনে?
না না না, আমার দাদা না তো চলে গেছে।
কোথায় চলে গেছে?
তোমাকে।
অফিসে?
না, অফিসে যায় না, মামা স্কুলে যায়।
ও সরি, my মিস্টেক.
মামা আমার মামা আদর না তোর স্কুলে চলে গেছে।
তারপরে
আমি বাইরে বসে কাঁদছিলাম।
কেন কাঁদছিলে? তুমি কি ছোট বাচ্চা নাকি? হ্যাঁ,
বতা দেব না, বতা দিন হচ্ছে টানবো না কি তো।
বকা তো কেউ দেয়নি, মাম্মাম শুধু আদর না করে চলে গেছে, এটা সেটার জন্য কি কান্না করতে হয় নাকি? তুমি তো বড় হয়ে গেছো না, এখন তো সন্টু একা একা সব করতে পারে। এসেছো? কি এটা হাতে? দাদা কোথায়? দাদা
আরে দাদা তো ধরে।
ওই ঘরে কি করে?
আরে আরে মোবাইল দেখছে আর কি করে?
একটু জায়গা দাও না, তাই উঠবো।
তাই।
নে।
দাদা দাও না,
আচ্ছা আচ্ছা, আমি উঠিয়ে দিচ্ছি।
এটা গুনগুনও তো খায়,
বাবা কি রে এটা, কি সুন্দর রে,
এটা তো গুনগুনও খায়।
এটা আমিও খাই,
তাই নাকি? কি কি আছে এটাতে?
সাবধানে খিচুড়ি না,
একটু দাও, তোমার একটু দেই।
অনেক কিছু আছে।
দাও দাও দাও, দাও দাও দাও। আরো টেস্টি হয়ে গেছে। আমাকে একটু খাইয়ে দাও না, এটা দিয়ে খাইয়ে দাও, এটা এটা এটা।
না না,
আচ্ছা এটা দিবে?
চামচ দিয়ে
আচ্ছা নাও নাও নাও, কাছে আয়ো কাছে আয়ো।
বড়
এ পড়ে যাচ্ছে, বড় করে হা করো।
আর তুমি
বড় হরে উঠতে পারো না, ছোট হরে হরো,
ছোট্ট করলে তো ওই তো
বড় হরে উঠতে পারো না।
পারি পারি।
পারে।
তুলো এটা পানি নিচে পড়বো, তুলো এটা।
দেখো সন্টু আমাদেরকে কি বানিয়ে দিয়েছে, এটা বলো, এটার নাম কি?
মেহেন্দি পোলাও
ম্যাগি বলো।
ম্যাগি পোলাও।
বুঝতে পারিনি এটা।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগি বলো।
ম্যাগি পোলাও, ঠিক আছে। এটা সাবুদানার পোলাও। হ্যাঁ সন্টু,
হ্যাঁ,
বাবু যে সুগার বাড়ে এই সব নিয়ে গেল।
সন্টু
ফুলটা, এই ফুলটা দেখা,
কোন ফুলটা? এই ফুলটা তুমি করেছো?
দেখো।
বাহ কি সুন্দর হয়েছে মাম্মা, ভেরি গুড। হাঁস।
হাঁসটা কি সুন্দর হয়েছে না?
একটু তাই দেবো।
আর না, একটু পরে, একটু পরে,
তাই দিই
একটু পরে মাম্মাম, একটু পরে।
আচ্ছা আচ্ছা, তুমি হাঁসটা আবার এঁকে দেখিয়ে দাও না। এখানে এখানে একটা হাঁস আবার এঁকে, এখানে এখানে আবার হাঁসটা এঁকে দেখিয়ে দাও।
তো তুমি আমি বাইরে
আতো আতো।
কি আঁতবো?
রেবিট
রেবি থাকবো? আচ্ছা আমি আবার খাবো।
নাও, খেয়ে নাও তুমি।
আচ্ছা
তুমি আতো।
হ্যাঁ এবার আতো, এবার দাগ দিলাম।
আরে আমার রেবিটের মাছ
আর সরি সরি, আচ্ছা এখানে আগে আমি।
কি করলি? এটা কি করিস?
তারপর এখানে একটা ছোট বি, এখানে একটা বড় বি,
কোনোদিন কোনোদিন কিন্তু খরগোশটা এত সুন্দর হয় না, না? হ্যাঁ, কোনোদিন
এই ছোট
ঠিক আছে?
সুন্দর হয়।
বিটা না হবে।
কি কি
এখানে ছোট বি হয়?
এভাবে ছোট বি হয় না? ও আমি ভুল লাগছি। তারপরে এখানে চোখ, এটা হলো কান, কান চোখ।
এটা আবার কি? এই কি তো এটা?
এ কি হলো, হয়নি আমারটা?
হয়েছে হয়েছে, এটা এটা বড়টা আর কি, তুমি তো ছোটটা, বড়টা এঁকেছো, এটা ছোটটা এঁকেছো।
তুমি ছোট বেবি বেবি রেবিট রেখেছো, আমি তো
আরে না না তাই, আরে
জিদে দাও না কিতা করছে। আমারটা ভুল হয়েছে, আমি তো পারি না বলো
সরি বল, সরি বল, সরি বল, ম্যাম বল।
ম্যাম, আমি তো পারি না।
আরে এক কত যে কোনো একটা ডাকবে বল দিদি। তারপর কি কি তোমাকে কি ডাকবে?
কি ডাকবো তোমাকে?
দেখাচ্ছি আমি কান দিয়ে
হ্যাঁ আবার দেখাও, আমি তো পারি না।
আর দাদা কত নম্বর?
50।
50।
দাদা 50 কে রে?
দাদা কিছু পারো না, গুনগুন তো 1।
ও ও
দাদা আরে তুই শুনছো না, তোর বাবুরা হরাইতে বুঝছিস, তোর বাবু এরপর আপর বলো, আর তোর গো আম।
আমার হাতটা ছাড়ো না, ব্যথা লাগছে তো।
আর এরপর বিপদ বল বলো, তোর বাবু গো আম।
হ্যাঁ, পেছন দিয়ে পড়ে যাবে তো, এদিকে উঠে বসো।
এরপর আমি বলছি সময় কাটানো লাগে, আমি বলছি আমি একটু কাজ করি, তুমি দাদাকে বলো।
উঠে আসো।
আর তোর বাবু প্রত্যেক কিছু দাম আমাদের তাই বলি, কাকে পড়াবো কাকে,
বি ফর আম, এ ফর আম, সি ফর আম।
সব কিছু কত এটা কিতা ম্যাঙ্গো বলতেই পারে না।
ম্যান্দো ম্যান্দো
আলাদা আলাদা গেছে, তোমার জন্য আজকে আমি কি রান্না করব?
তোমার খেতে বলেছি, রাস্তা বলিনি।
তো বেড়া হয়েছে মাংস দিয়া, দুধ দিয়া, আম দিয়া, তারপরে এই পাতা দিয়া তরকারি করো, কষা আসছে, তোমার পেট ফুলে তোমার মর ছাড়া আর কোনো উপায় নেই।
ইস, হ্যাঁ তুমি এই কথা বলেছো সন্টু? হ্যাঁ তুমি এই কথা বলেছো?
তাই কথা কি করো, এতগুলো খেলে তোমার মরা
তুমি কি করে জানো এটা? এটা
হয়েছে তো, হয়েছে।
ছাড়ার উপায় নেই।
আমাদের পেট আবার খালি হয়ে গেছে, কিছু রান্না বান্না করো আবার।
তাই
আর কি রান্না করবো?
তুমি আর কিছু পারো না, এটাই শুধু রান্না করতে পারো।
হ্যাঁ,
তাহলে আর কি কিসের রাঁধুনি হলো তুমি?
তাহলে এই জন্য
যাও রান্না করো, আমাদের জন্য মাংস রান্না করো, যাও। আবার আবার মাথা গরম হয়ে গেছে।
আরে একটু পড়াশোনা করতে বলছিল, আর তুই রান্না রান্না রান্না।
ও বাবা, আমি তো বুঝতেই পারি।
দাও তুলে।
মোমো মোমো।
আমি এটি স্কুল থেকে আনছি।
আরে মোমোকে কি খাওয়াবে রান্না করে?
আমি আগে কুপিয়া তারা যেটি ছিল এটি তো হচ্ছে গোলাপি, এটি তো আমি
আরে দোসা দিয়ে দোসা
দোসা।
ব্যালকনিতে লাগাইছি।
ও বাও, নাও চললা।
তুমি দোসা রান্না করতে জানো?
হ্যাঁ, এদিকে উপরে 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 বসে পড়ো।
বাটি নাও, কড়াই কড়াই ও কড়াই কই?
তরাই দাও। আর এটা তরাই না, এটা তরাই।
এ এ কড়াই কড়াই। ও এটাও কড়াই না, কড়াই কড়াই কড়াই।
তুমিও একটা
হ্যাঁ, এটাই তরাই,
হ্যাঁ এটাই তরাই।
তরাই
তরাই না।
হুম
আরে লবণ দাও, লবণ।
এসব কিছু।
জি
মোমো তো জানে না নবন কোথায় থাকে।
এবার নুনটা দাও,
নন্তা
এবার চিনি দাও, এবার সন দাও, সন।
কি দেবো? ও
একে বাংলা থেকে ইংরেজিতে।
একবার ইংলিশে একবার বাংলাতে।
এবার তারপরে হলুদ দাও।
হলুদ, ওকে।
এবার
এবার
এবার তুমি নাড়িয়ে দাও, নাড়িয়ে দাও, সব তো দিলাম, পুড়ে যাবে।
আরে উনুনটাকে একটু ফু দিয়ে দাও, ফু দাও, ফু ফু করে।
জ্বালাও, ফু দিয়ে জ্বালাও উনুনটা।
হুম হুম হুম
আহারে, এটা না তো না, এটাতে এটাতে। হ্যাঁ
হুম।
ছোট, এই রান্না তুমি কার থেকে শিখেছো?
আমি মামার কাছ থেকে শিখেছি।
তোর মাম্মামে যে রান্না করে,
কি কি বলেন এইটা?
বলেছি আর কি, তোমার মাম্মাম খুব ভালো রান্না করে।
এই যে কি বাটছো?
বাটনা বাটনা।
ও বাবা,
আমাদের সন্টুর কিচেনে কোনো আর্টিফিশিয়াল গ্রাইন্ডার ইউজ হয় না, কোনো কিছু না, পিওর পাটাপুতা। তুমি কি রান্না বান্না কি কুটিমার থেকে শিখেছো?
হ্যাঁ, আর তার থেকে শিখবো।
হ্যাঁ।
মামার কাছে আর তোমার কাছে আর তার থেকে শিখবো।
বাবা রে বাবা, আমারে কেউ কিছু দো, আমি খাইয়া উপরে যাই। বরবটি দিয়ে চিকেন বানাচ্ছো?
বানিয়েছি।
ওয়াও। আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি।
একটা একটা কলসি দিয়ে গান গাইছে।
একটা কলসি দিয়ে গান গাইছি, তুমি যে কাকে কলসি করে নিয়ে এসছো?
তাড়াতাড়ি তাড়াতাড়ি হাঁড়িতে হাঁড়িতে তাড়াতাড়ি।
আসো আসো।
হুম, হয়েছে হয়েছে,
এটা কি?
মানে গরম লাগতেছে।
ও ও ও ও ও আচ্ছা আচ্ছা।
আমি এটা রান্না করিনি।
করতে বলো, লাইক করতে বলো।
হ্যাঁ বলো, লাইক করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো।
তোমরা বলো, আমি রান্না করেছি।
ওমা, তুমি রান্না করেছো, আজকের ভিডিওটা তো তোমাকে নিয়ে।
আরে তোমাদের আমি রান্না করেছি, তোমাদের এখন বলতে হবে।
হ্যাঁ ওমা, তুমি রান্না করেছো, তুমি বলবে যে আমার এত সুন্দর সুন্দর রান্না যদি তোমরা আরো দেখতে চাও তাহলে লাইক করো, শেয়ার করো,
না,
হ্যাঁ,
কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
তুমি বলো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
ছোট একটু গেয়ে শুনিয়ে দাও তো।
একটু তুমি আয়তো বাটা দিয়ে দাও।
আয় তোমারটা শুনিয়ে দাও তো গে। হ্যাঁ পারো না যে এটা গাও গাও, আসো।
হ্যাঁ,
হ্যাঁ গাও।
জেদ বড়।
তারপরে Johnny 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 Johnny.
আর কোনটা? Johnny Johnny, ও ক্ল্যাপ ক্ল্যাপ।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দিয়েছে দিয়েছে দিয়েছে।
দিয়েছে দিয়েছে।
হ্যাঁ, Johnny Johnny.
জনে জনে।
Clap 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 clap.
তারপর আর একটা কি তো জানি, রেনি রেনি।
তারপরে ইয়া, এবার rain on the rain.
আরে হাত দিয়ে দেবো।
আমি হাতে যে ক্যামেরা ধরেছি এজন্য এখানে হাততালি দিচ্ছি, হাততালি miss হবে না।
হ্যাঁ, rain on the green grass, rain on the green, who lives.
Wow, very good very good very good.
বসে থাকো না তো।
Hickory Hickory
Humpty Dumpty.
বসে থাকো কেন তুমি?
hickory
বসে থাকো কেন? হ্যাঁ,
হিকারি ডিকে।
হিকার হিকার ডিকার দাও।
হিকরি।